হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতন আজকে হাজির হলাম অস্থির বাঙালির কিছু ফানি কর্মকাণ্ড নিয়ে। তো চলো বেশি কথা না বেরিয়ে আজকে অস্থির বাঙালির ফানি ভিডিও শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। এবার এই ভিডিওটি দেখেন, প্রাণীটা জীবনের প্রতি মায়া যখন বিন্দুমাত্র না থাকে তখন যা করে আর কি, জীবনে যাই হোক ওঠা যাবে না এখান থেকে। এবার এই আপুর দুই কিমি ব্র্যান্ড নামটা একবার দেখেন। জীবনে তো জামা কাপড় জুতা অনেক কিছুই ব্র্যান্ডের পরছেন বা দেখছেন, কিন্তু এবার এই অন্যরকম ব্র্যান্ড শপটা একবার দেখেন। এটা ব্র্যান্ড শপ বলবো নাকি ব্র্যান্ডের জায়গা, আপনারা কমেন্ট বক্সেই বলেন।
এক দেশের বুলি আরেক দেশের গালি। কেন রে ভাই এইটা বুঝেন না? এইটা একটা জায়গার নাম, না মানে এটা একটা থানার নাম। আর আপনারা না বুঝে শুধু খামাখা আমার কমেন্ট বক্সে গালিগালাজ করেন। বুঝতে হবে বস, এটা পুরাটাই একটা ব্র্যান্ড।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাইস কি বলবো, মেয়েটি মনে হয় অনেক ডিপ্রেশনে ভুগতেছে, তাই সে দোকানের চিপায় বইয়া বিড়ি টানতেছে, কারণ অস্থির বাঙালি বলে কথা। এবার এই অস্থির বাঙালির ভিডিওটা একবার দেখেন। বন্ধু যখন বিদ্যুৎ অফিসে নতুন চাকরি নেয় তখন তার বিদ্যুৎ বিল দেবার স্টাইল দেখেন। মানুষের জামটি খাবার চেয়ে বিদ্যুৎ বিল রাস্তায় ফেলে দেওয়া অনেক ভালো, কি বলেন আপনারা?
বা ভাই ভাবিরা, এ কারেন্ট বিলের কাগজ নিয়ে যাও রে বাপুরে।
দাঁড়া, সামনে মনে হয় শিশির হয়েছে, ফোন দে, দাঁড়া।
দে ফোন দে।
হ্যালো শিশির, এক সামনে কারেন্ট বিল লাগাছে, ধরিস তো। ওই আপনার সমস্যা কি? আপনি কারেন্ট বিলের কাগজ রাস্তায় ফালাতে যাচ্ছেন কে?
এ ভাই, এ বাইরে ফেলা বলা মানে বাড়ির ভিতর কাগজ লিখে গেলি এ সমস্যা ও সমস্যা, কারেন্ট এত যায় কে, কারেন্ট বিল এত আসে কে, এই জন্য রাস্তায় ফেলাতে হয়েছি, বোঝেন নাই ভাই।
গাইস এবারে অস্থির ভিডিওটা কি বানাইলো, তারে অনেক ধন্যবাদ। আর এদের দাবি যদি যৌক্তিক হয় আপনারা কমেন্ট বক্সে সবাই সাড়া দিতে পারেন। আমি এদের দাবির সাথে একমত আছি, আপনারা কি বলেন?
দফা এক দাবি, এই শীতে বউ দিবি, সিঙ্গেল আমরা থাকবো না, বউ সারা মানবো না।
शाबाश बेटा।
এবার এই অস্থির বাঙালির ভিডিওটা একবার দেখেন। মরা মানুষ যখন গাছের উপরে উঠে থেকে ভয় দেখায় তখন তাদের অবস্থাটা যেরকম হয় আর কি।
বান্ধবীর কাছে সরল মাইন্ডে প্রশ্ন করছিলাম, মেলা যাও কি কারণে? বান্ধবী যাও জবাব দিল।
ওই কি করতেছিস তাহলে?
মেলায় এসে ঠেলা খেতে।
ভাই মনে হয় বেগুনের ব্যবহার ঠিক মতন জানে, তাই পানি পেয়েই ঠিক মতন ধুয়ে নিতেছে। বাড়িতে গিয়ে ঝামেলা করার চেয়ে এখানে ধুয়ে নেওয়াই ভালো। কেউ খারাপ মাইন্ডে নেবেন না দয়া করে।